আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মধ্যপ্রাচ্যের দেশ ইউএই, ইউনাইটেড আরব আমিরাত। ইউনাইটেড আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য যে ভিসা ট্রান্সফার, ভিসা ট্রান্সফার বর্তমানে বন্ধ রয়েছে। তবে ভিসা ট্রান্সফার কিছু কিছু ক্ষেত্রে আবার ভিসা ট্রান্সফার করা যাচ্ছে। একটি কোম্পানিতে একজন চাকরি করছে, সে ইচ্ছে করলেই অন্য কোম্পানিতে ক্যান্সেল হয়ে ভিসা ট্রান্সফার করতে পারছে। তবে নর্মাল ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না। যাদের কাছে বাংলাদেশের ডিগ্রি, মাস্টার্স বা যে কোনো গ্রাজুয়েট, ইঞ্জিনিয়ার, ডাক্তার, যে কোনো গ্রাজুয়েট প্রাপ্ত যারা আছে, তারা ভিসা ক্যান্সেল করে ট্রান্সফার করতে পারছে। তবে সাধারণভাবে যে লেবার ভিসাগুলো আছে, সেগুলো ট্রান্সফার করা যাচ্ছে না। তবে আশা করা হচ্ছে আগামী মাসে হয়তো স্বাভাবিক ভিসা ট্রান্সফার হয়তো খুলে দেওয়া হতে পারে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।